ডিজাইন। আমি উপরে জাহাঙ্গীর টাইলসে মাল নেবেন আর অফার নেবেন, এটা হয় এইটা মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। এটা মজবুত কেমন হবে, আমি যদি দাঁড়াই, হ্যাঁ দাঁড়াই লাফাইলেও কিছু হবে না, এত সুন্দর মাল। আরো 2 টাকা কম, আজকে 83 টাকা দিয়ে দিলাম এই মালটা। যারা নেবেন মাত্র 83 টাকা, 88 টাকা আমরা 24-24 মাল দিচ্ছি। এই একটা হচ্ছে যে এইটা দেখেন, এটা খুবই সুন্দর, 93 টাকা স্কোয়ার ফিট, মাত্র 93 টাকা। শুরু করে দিচ্ছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। তো প্রথমে আমাদের ঠিকানাটা মিরপুর 10 নম্বর মেট্রো রেলের 253 নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যান মসজিদ রোড, জাহাঙ্গীর টাইলস। প্রথমে আপনাদের যে টাইলসটা দেখাবো এটা হচ্ছে 24-24। এটা হচ্ছে গোল্ডেন একটা টাইলস। এটা যদি দেখেন, এটার ফাইবার এবং জয়েন্টটা দেখেন, অনেকে বলে এটা কোন কোম্পানির মাল, তো তাদের উদ্দেশ্য বলে আসলে আমাদের দুইটা তিনটা সিরামিক্সের ডিলার আছে, আর এটা হচ্ছে তুষার সিরামিক্সের বেস্ট একটা কোয়ালিটি। দেখেন এটা সাইজটা 24-24, চারটা মিলে খুবই সুন্দর একটা ডিজাইন হয়। এবং এটা হচ্ছে ন্যানো পলিশ, যেটা হাই গ্লসি প্যাটার্নের। এই কোম্পানিটা আগে চায়না ইম্পোর্ট করতো, এখন বাংলাদেশে ওই ম্যাটেরিয়াল চায়না এই মালগুলো তৈরি করে। দেখেন এটা কোয়ালিটিটা আসলে বেস্ট, অনেক সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন বিভিন্ন কালার, এবং এটা হচ্ছে দেখেন একদম স্বর্ণের গ্রেড দেওয়া। যদি এই মালটা কেউ নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। তো এটার বিষয়ে আরেকটু কথা বলি, এই মালটা আপনার ঢাকার বাইরে হিউজ চলতেছে, আর ঢাকার ভিতরেও একটা ট্রেন্ডিং মাল যেটারে বলে। তো এই মালটা আপনারা নিতে পারবেন। যারা দেশে বা প্রবাসে চিন্তা করতেছেন আমরা কিভাবে মালটা নেব, তাদের উদ্দেশ্য বলি আমাদের নিজস্ব পিক আপ আছে, ট্রাক আছে, তা বা ট্রান্সপোর্ট আছে। আপনি ট্রান্সপোর্টও নিতে পারবেন, পিক আপ বা ট্রাকেও নিতে পারবেন। তো মাল ডেলিভারি নিয়ে কোনো টেনশনের কিছু নাই। তো আমরা তো আছি, আমরা প্রায় 4-5 বছর থেকে এই ভিডিও করি এবং ভিডিওর মাধ্যমে অনেক জায়গায় ডেলিভারি দিছি। যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন তারা তো অবশ্যই চিনবে। তাদের উদ্দেশ্য বলি আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। দেখেন এই টাইলসটা, আমরা কিন্তু এরকম অনেক টাইলস ডেলিভারি করছি। যারা আমাদের থেকে টাইলস নিয়েছে তারা অবশ্য জানেন আমাদের সার্ভিসটা কেমন। তো তাদের উদ্দেশ্যে আরেকটা মাল হয়েছে, এটা হচ্ছে পাথর ডিজাইন। যাদের পাথর ডিজাইন পছন্দ এবং বাসা বাড়িতে যারা গ্রামে টাইলস লাগাইবেন ঢাকার আশেপাশে, তাদের জন্য বলতেছি এই মালটা আপনারা দিতে পারেন। এইটা হচ্ছে যে খুবই সুন্দর 3D design. এটা কিন্তু জাস্ট ভিতরে না, এটা হচ্ছে উপরে 3D design. আমি উপরের থেকে দেখাচ্ছি। এই মালটা যদি রাখি দেখেন, এটা সাদার ভিতরে খুবই সুন্দর। তো এইটার ভিতরে আসলে আপনার যেমনই লাগে জয়েন্ট মিলালে কিছু নেই, অনেক সুন্দর জয়েন্ট দেখা যাবে না। এই মালটা হচ্ছে লেজার কাটিং। এইটা আমরা মার্কেটে ধরতেছি 102 টাকা, আর আপনাদের জন্য রাখবো মাত্র 90 টাকা স্কোয়ার ফিট, একদম হোলসেল রেট। আমরা কিন্তু হোলসেল বেশি, তো আপনাদের জন্য এটা হোলসেল রেট। আর এটা হচ্ছে মাত্র 94 টাকা স্কোয়ার ফিট। কেউ যদি এই রেটে মাল নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন, কারণ আমরা ইউটিউবে যে রেটটা দিই এটা সাধারণত এই রেটটা দিই না। ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য এই রেটটা। তো এইটা 94 টাকা, আর উপরেরটা হচ্ছে 90 টাকা স্কোয়ার ফিট। এই একটা দেখেন, এইটা কত সুন্দর। এইটা হচ্ছে যে মাত্র 88 টাকা স্কোয়ার ফিট। 88 টাকা আমরা 24-24 মাল দিচ্ছি। এই একটা হচ্ছে যে এইটা দেখেন, এটা খুবই সুন্দর, 93 টাকা স্কোয়ার ফিট। যারা এই মালগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে নক দিবেন। এই টাইলসটা আপনারা বাড়ি ফিরিয়ে দিতে পারেন, খুবই সুন্দর লাগবে, চতুর সাইডে ফিরিয়ে দিতে পারবেন। এবং এইটা হচ্ছে স্ল্যাবের জন্য বেস্ট একটা কোয়ালিটি, রুমে চাইলেও দিতে পারবেন। এইটা ধরি আমরা 125 টাকা স্কোয়ার ফিট, আপনাদের জন্য মাত্র 115 টাকা। এটা খুবই সুন্দর একটা মাল। এটা বাংলাদেশে দুই একটা কোম্পানি তৈরি করছে এবং চায়নার সবচেয়ে পপুলার টাইলস হচ্ছে এই মালটা। এইটা আপনারা নিতে পারেন। যারা চায়না টাইলস কিনতে চান তারা এই মালটা নিলে ধরতেই পারবেন না এটা চায়না না বাংলাদেশি, এত সুন্দর। কারণ মাল মেটেরিয়াল সবকিছুই তো চায়না। তো এই মালটা নিতে পারেন। এইটা মার্কেটে ধরতেছি আমরা 102 টাকা, আপনাদের জন্য মাত্র 96 টাকা স্কোয়ার ফিট। দেখেন এটা গ্লেজ এবং এইটা হচ্ছে অ্যান্টি স্লিপ দেওয়া, দেখেন স্লিপ কাটবে না, এন্টি স্কিপ দেওয়া আছে, এটা কোনো দাগ পড়বে না। আমরা কিন্তু এই স্যাম্পলটা অনেক দিন ধরে রাখছি বোর্ডে, এটা কোনো দাগ পড়ার সুযোগ নাই। মালটা মজবুত কেমন হবে, আমি যদি দাঁড়াই, হ্যাঁ দাঁড়াই লাফাইলেও কিছু হবে না, এত সুন্দর মাল। এইটা আপনারা নিতে পারবেন মাত্র 93 টাকা স্কোয়ার। আরো 2 টাকা কম, আজকে 83 টাকা দিয়ে দিলাম এই মালটা যারা নিবেন মাত্র 83 টাকা। এখানে আমাদের অনেক মাল আছে, দেখেন আপনাদের কালেকশন দেখেন, এটা হচ্ছে ফুলের, হ্যাঁ এখানে আর একটা ফুলের আছে, অনেক মাল। আসলে এক ভিডিওতে এত মাল দেখানো যায় না, তারপর আমি দেখাবো আজকে অনেকগুলা। তো এইটা আজকে শুধু 24-24 এবং ওয়ালের অনেক কালেকশন আছে, যদি দেখাই আমাদের ওয়ালের কালেকশনের শেষ নাই। তো আপনারা ওয়াল কালেকশনও পাইয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আজকে শুধু ফ্লোর দেখাবো। দেখেন এই একটা কালেকশন, এটা আরো সুন্দর, হ্যাঁ এটা আরো সুন্দর। তো এই একটা কালেকশন, এইটা দিচ্ছি মাত্র 82 টাকা স্কোয়ার ফিট। দেখেন উডেন ফাইবার যারা নিতে চান এটা মাত্র 82 টাকা। এটা আমি উঠে দেখাচ্ছি, এটা মাত্র 82 টাকা। আরো কালেকশন আছে এইটা, এগুলো মাল সব এ গ্রেড, রেট কম দেখে যে বি গ্রেড হবে এরকম কোনো সুযোগ নাই। এই একটা মাল আছে, এইটা আপনার রেট পড়বে যে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। এবার এই একটা আছে, এটা হচ্ছে উডেন ফাইবার ম্যাট, এটা হচ্ছে 95 টাকা স্কোয়ার ফিট। তো আমাদের কাছে মাল আছে অনেক, আপনি যত সুন্দর সুন্দর মাল নিতে চান সবই পাবেন। আপনি যত মাল লাগে সব আমরা দিতে পারবো এখান থেকে, আমাদের কোয়ালিটির অভাব নাই। এখানে 24-24 অনেক রাখা, অনেক রাখা। আসলে এক ভিডিওতে এত টাইলস বের করে দেখানো অনেক কষ্টকর। এই মালটার নাম হচ্ছে সাগুদানা। এই মালটা ওয়ার্ল্ডের ভিতরে পপুলার। সাগুদানা যারা টাইলস লাগাইছেন এর আগে তারা জানেন যে সাগুদানাটা কত পপুলার একটা টাইলস। এই মালটা আপনারা নিতে পারেন এবং কোনো দোকানদার যদি আমাদের থেকে মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে নক করবে, আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। এই মালটা মাত্র 95 টাকা স্কোয়ার ফিট, এইটাও 95 টাকা স্কোয়ার ফিট। এইটা এই ভিডিওর জন্য আমরা রাখবো মাত্র 90 টাকা স্কোয়ার ফিট। এইটা হচ্ছে যে 98 টাকা 50 পয়সা।
আপনাদের আরো 2 টাকা ছাড়, আরো 50 পয়সা ছাড়, টোটালি 96 টাকা স্কোয়ার ফিট। এইটা হচ্ছে যে 95 টাকা স্কোয়ার ফিট। এইটা হচ্ছে যে 100 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে খুবই সুন্দর, 100 টাকার মধ্যে 5 টাকা ডিসকাউন্ট। এইটা মাত্র 95 টাকা স্কোয়ার ফিট পড়বে। এইটা আছে, এইটা আছে। এখানে কিন্তু অনেক সিরামিক্স। সবাই মনে করতেছে যে না এটা একটা দুটো সিরামিক্স, না, আমরা আকিজ, আর একে বিভিন্ন ব্র্যান্ডের বেঁচে থাকি। এগুলো সবই আর একের। হ্যাঁ, এটা হচ্ছে ফ্লোর টাইলস। যারা গ্রামে টাইলস লাগাইতে চান তারা এই মালটা দেখেন, এটা আমি একবার দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এইটা আমরা মার্কেটে দিচ্ছি 108 টাকা স্কোয়ার ফিট। এখনো বাংলাদেশের সব প্রান্তে এই মাল পৌঁছায় নাই, তারপর আমি এই মালটা দিচ্ছি 108 টাকা স্কোয়ার ফিট। কিন্তু আপনাদের জন্য এই মালটা মাত্র 98 টাকা রাখা হবে, 10 টাকা ছাড়, আরো 2 টাকা, 12 টাকা ছাড়, এটা 96 টাকা রাখবো। দেখেন কত সুন্দর টাইলস। হ্যাঁ, পিছন বডিটা দেখেন একটু যদি দেখেন, একদম হোয়াইট বডি মাল। তো আপনারা এই মালটা নিতে পারবেন। এইটা কিন্তু আপনি গোল্ডেন, এই ডিজাইনটা হচ্ছে গোল্ডেন 3D করা। আপনি যদি ভিডিওতে দেখেন স্পষ্ট 3D বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই মালটা নিতে পারবেন। এখানে আমাদের 16-16 অনেক আইটেম আছে। এই দেখেন, এটা 16-16, এটা 16-16। বিশেষ করে এই মালটা আমাদের স্টক এভেলেবেল। এই যে এইটা হচ্ছে যে 3D একটা মাল, হ্যাঁ, 3D marble set. যদি আপনি কাছ থেকে দেখেন এটা হচ্ছে 16-16। এইটা আমরা 68 টাকা বেশি, আপনাদের জন্য মাত্র 66 টাকা স্কোয়ার ফিট। তো আমাদের প্রতিটা মালে আপনি ছাড় পাইবেন। যারা কোনো দোকানদার নিতে চাইলে আমাদের কাছে নিতে পারবেন, কোনো কাস্টমার নিতে চাইলে নিতে পারবেন। এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, অনেক মাল। জাহাঙ্গীর টাইলস কখনো প্রতারণা করে না, সেটা আপনারা জানেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে মাল নিতে পারবেন। আর আমাদের কাছে 16-16, 24-24, 32-32, 24, 48 অনেক কালেকশন আছে। জাহাঙ্গীর টাইলস কারোর সাথে প্রতারণা করে না, একদম সৎভাবে ব্যবসা করে। আমাদের 1 টাকা প্রফিট হোক, কিন্তু আমরা মাল বেচতে চাই অনেক। তো এইরকম ভাবেই আমরা ব্যবসা করি। তো আপনারা যে যেখানে থাকেন আমাদের থেকে অবশ্যই মাল নিতে পারবেন। এবং আমরা 24 ঘন্টা অনলাইনে থাকি, আপনি যে কোনো সময় আমাদের কল দিতে পারবেন, আমরা অবশ্যই রিসিভ করবো। যদি কখনো রিসিভ নাও হয় তাহলে হোয়াটসঅ্যাপে থাকলে আমরা পরবর্তীতে রিপ্লাই দেবো আপনার SMS। তো আপনি যে যেখানেই থাকেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবারও আসবো ইনশাল্লাহ।